Hello friends, welcome back to the food. আজকের আমি আবার একটা খাবার ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা আপনাদের কাছে বলতে চাচ্ছি। আপনারা কেমন আছেন? আপনারা ভালো, নিশ্চয়ই খুব ভালো আছেন। শুভ নবমী, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের বন্ধুরা, আজকের পুজোর শেষ দিন। আচ্ছা, আপনাদের পুজো খুব ভালো কাটুক, আপনারা পুজো খুব এনজয় করুন। তাহলে আজকে কি খাবার নিয়ে এসেছি সেটা বলতে থাকি। আজকে নিয়ে এসেছি বিরিয়ানি, নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি। এটা হচ্ছে আমি বাড়িতে তৈরি করিনি, এটা দোকানের কেনা বিরিয়ানি। তাহলে পুরো নতুন বিয়ার সবাইকে বলছি শারদীয়া প্রীতির শুভেচ্ছা অভিনন্দন, শুভ নবমীর জন্য। আপনারা আমাদের পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আমার খুব ভালো লাগছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। খাওয়াটা আরম্ভ করা এত লোভনীয় খাবার যদি সামনে থাকে আর কথা বাড়াবো না, তাড়াতাড়ি খেতেই আরম্ভ করবো। আর চিকেন বিরিয়ানি প্রথম তো রাইসটা আগে খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপর অন্য কথা বলবো। প্রথম আগে রাইসটাই খেয়ে দেখা যাক। একদম হেভি ঝুরঝুরে রাইস আছে, প্রচণ্ড নবমী আর খাচ্ছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে দুপুরবেলা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার সাথে বিরিয়ানি। হুম হুম দারুণ লাগছে। আলু দিয়ে, আলুটা কিন্তু দারুণ, সেই লেভেলের টেস্ট হয়েছে বিরিয়ানিটা, দারুণ লাগছে, দারুণ। সেই লেভেলের টেস্টটা করেছে। কেনা বিরিয়ানি আমরা কমই খাই, আজকে ভাবলাম কেনা দোকানে তৈরি কেনা, আমাদের এখানে একটা দোকান আছে দারুণ করে, অনেক দোকান আছে কিন্তু এটা দারুণ করে বলে ওই জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। এটা খুব ভালো ভালো স্বাদ, খেতে খুব ভালো লাগছে। টেস্টটা কিন্তু জবরদস্ত করেছে। চিকেনের সাইজটা দারুণ, বেশ বড় সাইজের চিকেনের সাইজ করেছে। আর পেঁয়াজ আর শসা দিয়েছে।
হুম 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 মাংসটার মধ্যে একটা জুসি জুসি ফ্লেভার আছে। কি বলবো, আলু দিয়ে মাখিয়ে বিরিয়ানি ভাতের সঙ্গে আর রাইসটা এরকম নিতে হবে, আর এই মাংস পিস এর মধ্যে নিতে হবে, নিয়ে এরকম। আর চিকেনটা কিন্তু বেশ বড় সাইজ, আর ভেতরে ভালো টেস্ট আছে, মাংসের ফ্লেভারটার মধ্যে আর ঝোলের ফ্লেভারটার মধ্যে আছে, ওই জন্য বেশ খেতে ভালো লাগছে। হুম হুম খুব ভালো টেস্ট হয়েছে বিরিয়ানিটা। আমরা বাড়িতেই তৈরি করি বেশিরভাগ, দোকানে বিরিয়ানিটা কম খাই, কিন্তু এই দোকানে বিরিয়ানিটা কিন্তু সেরা লেগেছে, সেরা লেগেছে, খুব ভালো লেগেছে, প্রায় বাড়িরই মতো। হুম একদম হাত দিচ্ছি যেন কি বলবো, যেন মাখনের মতো হয়ে যাচ্ছে আলুটা। আর মাংসটার মধ্যে ঝোলের যে ফ্লেভারটা একদম মাংসটার মধ্যে আছে, দারুণ আছে মাংসটার মধ্যে। হুম।
দারুণ নরমও হবে বিরিয়ানি, মাংসটা। খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল। বিরিয়ানিটা দারুণ ছিল, দারুণ, জাস্ট অন্য লেভেল ছিল। অনেক বিরিয়ানি দোকান আছে, অনেক রেস্টুরেন্ট আছে, সব রেস্টুরেন্টে বিরিয়ানি ভালো হয় না, এই রেস্টুরেন্টে বিরিয়ানি খুব ভালো হয়। সেই জন্য আপনাদের কাছে কিনে আপনাদের খেয়ে দেখালাম যে রেস্টুরেন্টে বিরিয়ানিটা খুব ভালো হয়। এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bye bye, tata, the food.